আমি শিক্ষকরা ওয়েল পেইড থাকুক, আমি অবশ্যই সেটাকে যৌক্তিক মনে করি। কখনোই আমি শিক্ষকরা আমাদের এখানে যে ধরনের বেতন পান এবং অন্যান্য সুযোগ সুবিধা পান তার থেকে অনেক বেশি এটা হওয়া দরকার অবশ্যই। এ ব্যাপারে তো কোনো সময় আমরা কোনো দ্বিধা আমরা সেখানে করিনি এবং সেই ব্যাপারে কোনো প্রশ্ন আমাদের কোনো রকম দ্বিধা আমাদের নাই এবং আমরা বারবার করে সেটা কমিট করেছি ডেফিনেটলি। আর আপনি যেটা বললেন যে ইসের কথা, তাহলে আপনি বলেন আমাদের করার কি ছিল এখানে? কি তাহলে নম্বর বাড়িয়ে দেওয়া, is that something that you suggested? অতীতে যেরকমভাবে হয়েছে বলে আমরা জানি, should we have resorted to that? না, তাহলে বলেন how would we এটাকে এখানে মন্ত্রণালয় বা বোর্ড তাদের পরীক্ষা নেবার কথা, ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে প্রশ্নপত্র করা হয়েছে, তার উত্তর দেওয়া হয়েছে। শিক্ষকরা ইনফ্যাক্ট বোর্ড আমাকে বলে নর্মালি যা সময় পান তার থেকে একটু বেশি সময় পেয়েছেন খাতা দেখার জন্য, খাতা দেখে তারা দিয়েছেন এবং তারাও এখানে স্বস্তি প্রকাশ করেছেন যে তারা ঠিক মতো সেটা দিয়েছেন এবং সেই প্রেক্ষিতে যেটা প্রাপ্ত নম্বর সেটাই আমরা সেখানে দিয়েছি। এবং এখানে যখনই আমি হাইলি কম্পিটিটিভ ওয়ার্ল্ড এবং সেখানে জিপিএ 5, যিনি যোগ্যতার সাথে জিপিএ 5 অর্জন করেছেন এবং যাকে মার্কে আমি বাড়িয়ে দিয়ে জিপিএ 5 করছি, তাহলে এই মেধাবী যে ছাত্র যে যোগ্যতা নিয়ে করেছে তার প্রতি কি অন্যায় করা হচ্ছে না? এটা ঠিক, বাস্তবতাটা কঠিন, আমরা চলেন এটা আমরা মেনে নিই এবং এটাকে মেনে নিই আমরা মানে শুধু আপনারা আমরা না, এবং পরিবার পরিজন, শিক্ষার্থী নিজে এবং শিক্ষক যে প্রতিষ্ঠান যেগুলো, তাদেরও এখানে একটা এডুকেটার্স, তাদেরও একটা বড় রকমের এখানে একটা আত্ম উপলব্ধির ব্যাপার রয়েছে। সেটা যেন আমরা এই নাম্বার এবং সেটাতে আমার প্রেজেন্টেশন আমি বললাম মাপকাঠিটা আমরা অন্যদিকে ঘোরাই এবং অবশ্যই এখান থেকে, এবং শুধু এটা না, জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক, কখন বাংলাদেশ কখনোই নিজেকে আন্তর্জাতিক স্ক্রুটিনি, এই সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি এডুকেশন আমরা কখনোই আন্তর্জাতিক স্ক্রুটিনিতে আমরা যাইনি। আমরা খালি বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে কি হয় সেটা নিয়ে আমরা কিছুটা জানি। এই প্রশ্ন কিন্তু আমার জানা মতে কখনো ওঠানো হয়নি যারা important stakeholder, where are we with regard to World Bank একসময় বলেছে, সিঙ্গাপুর আরেকটা বলেছে, and this is deeply disconcerting. আমরা পছন্দ করছি না, কিন্তু আমাদের কাছে নিজস্ব তথ্য নেই। আমরা সেই কারণেই আমি যেটা বলেছি, টিমস এবং লানা দুটো প্রতিষ্ঠান যারা স্ক্রুটিনি করে ক্লাস 4 এবং ক্লাস 8-এ অঙ্ক আর সায়েন্স সেটা তারা করে এবং লার্নিং, এগুলোকে আমরা সাবজেক্ট করছি এবং তারা আমাদেরকে অ্যাসেস করে আমাদেরকে বলবে যে আমাদের অবস্থানটা কোথায় বিশ্বে, এবং তারা কংক্রিট রেকমেন্ডেশন দেবে। আমাদের ওইখানেও বোধহয় একটা অনীহা আমাদের কাজ করেছিল অতীতে, যাতে আমরা কেন ইন্টারন্যাশনাল স্ক্রুটিনিতে যাব, কারণ যদি আমরা তলানিতে থাকি তাহলে হয়তো সরকারের জন্য এটা অস্বস্তিকর পরিবেশ।
হতে পারে সেটা, কিন্তু আমরা মনে করি যে তলানিতেও যদি থাকি, that is also a learning from us. এবং রেকমেন্ডেশনস যেগুলি আসবে সেগুলো আমরা যারা এক্সপার্টস যারা রয়েছেন, যারা চান দেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি ঘটুক, তাদেরকে নিয়ে আমরা আলাপ আলোচনা করে আমরা যাব।